আমরা তো অনেকেই পাটি দেখেছি, বিছানার পাটি বা জায়নামাজের পাটি। কিন্তু আমরা অনেকেই জানি না এগুলো কারখানায় কিভাবে তৈরি করা হয়। কারখানায় এগুলো কিভাবে তৈরি হয় জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি কেমন হয়েছে আপনার মতামত কমেন্টে জানিয়ে যান।